হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমন। আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর ভিডিওটাতে আমি আজকে একটা খুবই মজার ঘটনা বলবো। মজার ঘটনাটা হচ্ছে আজকে শুক্রবার ছিল। তো শুক্রবারে আমাদের এখানে বাংলাদেশে যেমন মানুষের বিয়ে লাগে, তো আমার এই জায়গায়ও আমার একটা স্টাফ, সৌদি স্টাফ, উনি সৌদির বাসিন্দা। তো ওর আজকে বিয়ে। তো গতকালকেও বারবার ফোন দিয়ে বলছে যে আজকে আমাদের যাইতে হবে। কিন্তু সত্যি বলতে আমাদের সৌদি আরবের সবচেয়ে মানে বিজনেস ডে, উইকেন্ডের বিজনেস ডে হচ্ছে এটা। কারণ এটা মান্থ এন্ডের এখানে এই সময়টাতে আমরা মানে সবাই স্যালারি রিসিভ করছে। তো এই সময়টা আমাদের রেস্টুরেন্ট লাইনে ছুটি পাওয়া ইম্পসিবল, ছুটি পাওয়া ইম্পসিবল। তো আমরা তো ছুটি পাবো না। তো ওর বিয়ে দাওয়াত দিছে। এখন আমাদের সব এমপ্লয়ি যারা আছে সবাইকে যাইতে বলছে, কিন্তু আমরা কেউই যাইতে পারি না, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে সেল ছিল। তো কি করবো ভাবতে পারতেছিলাম না। তারপরেও মন খারাপ করবে ভাবছি, কিন্তু আমাদের স্টোর থেকে স্টোরের পিছনে দুই মিনিট লাগে, হাইটা গেলে দুই মিনিট লাগে, ওই জায়গায় ম্যারেজ হল, মানে সৌদিদের যে বিয়ে হয় ও অনুষ্ঠান, ওর অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান এখানে হতেছিল। তারপরও আমরা যাইতে পারি নাই। আশ্চর্যজনক বিষয় হচ্ছে এটা যে ও আমার মানে আমাদের জন্য খাবার নিয়ে আসছে। সবাই মানে খাবার যখন স্টার্ট হয়েছে ওইখানে এগারোটায়, এগারোটা বাজে খাবার খাওয়া স্টার্ট হয়েছে, ও খাবার সবাইরে দিয়া ঠিক সাড়ে এগারোটার মধ্যে ও নিজে গাড়ি নিয়ে স্টোরের পিছনে এসে আমার ফোন দিছে, বলতেছে যে একটু বাইরে আসো। আমি তো ব্যাকল হয়ে গেছি যে ওর বিয়াও এই জায়গায় কি করে। তো বাইরে গেছি, যাই দেখি ও আমাদের জন্য খাবার নিয়ে দাঁড়ায় রয়েছে। ঠিক আছে, এই যে দেখেন ও আমাদের জন্য খাবার দিয়ে গেছে। এখানে মানে আমরা এটাকে আবার গরম করছি, তো এই কারণে ভালো করে বুঝে দিতেছে না। এখানে পুরো একটা হাফ হাফ একটা খাসি, ঠিক আছে, একটা হাফ খাসি। এই জায়গায় আমরা মানুষ মাত্র তিনজন, এই কারণে ও হাফ খাসি দিয়ে গেছে। ও ফুল দিতে চাইছিল, ঠিক আছে, ও আমার বলছে যে আমি ফুল নিয়ে আসতাম, কিন্তু আসলে আমারে মানে কেউ দেখলে সমস্যা, এই কারণে আমি আইসা পড়ছি চুপচাপ। তো ও ওর এক ফ্রেন্ডরে নিয়ে এটা নিয়ে এসে আমার দিয়ে গেছে স্টোরে যে আজকে বিজনেস ডে, আমি জানি যে তোরা কিছু খাইতে পারস নাই। সিরিয়াসলি আমরা সকাল থেকে কিচ্ছু খাওয়ার সুযোগ পাইনি, এত পরিমাণে সেল। আসলে আরেকটা কথা হচ্ছে যে এই যে বিয়ের দিন ও এসে এটা দিয়ে গেল না, এটাতে শুধুমাত্র মানে আমরা যে না খাই রইছি এই কারণে দিয়ে গেছে তা না। আসলে আমি বাংলাদেশ, আমি একটা বাংলাদেশি মানুষ, আমার সাথে যারা যারা কাজ করে একমাত্র একজন মাত্র নেপালি আছে, আর বাকি সবাই হচ্ছে সৌদির। তো ও এই জায়গায় এসে খাবার দিয়ে গেছে, এটা মানে এত পরিমাণ ভালো লাগলো যে আসলে মানুষের সাথে কিরকম পরিমাণে মিশলে একটা মানুষ আরেকটা মানুষকে কতটা পরিমাণ ভালোবাসলে যে বিয়ে বিয়ের অনুষ্ঠান থেকে আগে এসে আমাদের খাবার দেওয়া যায়। তো আমার কাছে খুব ভালো লাগছে বিষয়টা যে না আসলে ও আমারে মনে রাখছে, এটাই অনেক কিছু। কারণ বিয়ের সময় তো অনেক কিছু ভুলা যায় মানুষ, নিজের লোকেদেরই ভুলা যায়, কিন্তু ও আইসা দিয়া গেছে খাবারটা। ও বলতেছে আমরা জানি যে আজকে বিজনেস ডে, আজকে কেউ বাইরে যেতেও পারবো না, পানিও খাইতে পারবো না। ও তো কাজ করে আমাদের সাথে, ফ্রাইডেতে ও কাজ করে, তো ও বোঝে যে কি বিষয়টা কেমন। তো ভিডিওটা শেয়ার করার কারণ হচ্ছে এটা, আপনি চিন্তা করে দেখেন যে আপনার কোন বন্ধুর বিয়াতে আপনার দাওয়াত দেয় বা আপনি না গেলে আপনার আইসা জিজ্ঞেস করে, ঠিক আছে, যে আপনি কেন যান নাই। এরকম বন্ধু বান্ধব খুব কমই পাওয়া যায় দেশে। সৌদির বুকে এমন বন্ধু পাই আমি সত্যি খুব গর্ববোধ করি। আর আগামীতে আমাদের বন্ধু আরেকটা আছে, এটারও বিয়া। তো সবাই এখন একটু হাই বলবো, সে হাই। হাল সালিম يبغى اكل هذا كله نفر باقي زيادة، يبغى اكل زيادة। খাবার সামনে লইয়া বয়ে রইছি যে এই লোকটা যে এই লোকটা খাবার আনার লগে লগে যাইয়া সবার আগে দেখছে, দেখে ছবি উঠাইছে, ফোন দিয়ে বউরে দেখাইছে, এরপরে বয়ে রইছে। এখন এই যে আমি যে ভিডিওটা বানাবো এর লেগাও করে আমি পাঁচ মিনিট কইছি যে পাঁচ মিনিট একটু ওয়েট কর, ওই দেখ ওই দেখ ওই দেখ, ওইটা ওই খাইয়া অর্ধেক কি করে লাইছে। এটা কিন্তু পুরানাতে গোছ ছিল, ঠিক আছে? সহ্য হয় না, আরে দুঃখ রে। সালিম يلا استعدى अकेला भाई, आप लोग खा लो, मेरा काम है, मैं बाद में खाए। शुक्रिया।